বলছে আমি রেশনের টাকা দিই, এক পয়সা দেয় না। বত্রিশ হাজার কোটি টাকা আমরা রাজ্য সরকার দিয়ে চালাই, ওনার ভাগের এক পয়সা দেয় না। মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা। চ্যালেঞ্জ করে গেলাম। ন কোটি লোককে চাল দিই বিনা পয়সায়। রাজ্যের ভাগে ছিল ন হাজার কোটি টাকা, কেন্দ্রের ভাগে ছিল সাত হাজার কোটি টাকা। গত দু বছর ধরে আমাদের ন হাজার ন হাজার আঠেরো হাজার কোটি টাকা দিয়েছি, আর কেন্দ্রের ভাগে যে বারো হাজার কোটি টাকা ছিল সেটাও এখনো পর্যন্ত দেয়নি। তার মানেটা কি হলো? মিথ্যে প্রচার। বাবু বলছে সবকো ঘর মে গ্যাস ভেজ দেগা, সবকো গ্যাস দে দেগা। আপনাদের সবাইকে গ্যাস দিয়েছে বিনা পয়সায়? বলছে যে রোজ বিবৃতি দিচ্ছে। দেখুন, আমাদের টাকা নিয়ে আমরা তো বিজ্ঞাপন দিতে পারবো না, কিন্তু ওরা রোজ কাগজে টিভিতে বলছে কি বলছে না, আমি বিনা পয়সায় গ্যাস পেয়ে গেছি, তাই মোদি আমার গ্যারেন্টি, পদ্ম ফুলে ভোট দিচ্ছি। কি অবস্থা, লজ্জাও করে না। মিথ্যে কথা বলা টাকার বিনিময়ে শব্দ শিখেছে।